অবশেষে ছেলে সন্তানের মা হলো Food Lover Borna. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকেই ঢাকার একটি হাসপাতালে সন্তান জন্ম দেওয়ার জন্য ভর্তি হয়েছিল বন্যা, আর মাত্র কিছুক্ষণ আগেই একটি ফুটফুটে ছেলে সন্তানের মাও হয়ে গেল সে। আর এই ভিডিওটি Food Lover Borna পেজ থেকে শেয়ার করে নেওয়া হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে বন্যার স্বামীর কোলে ছোট্ট ছেলে বাবু, কিন্তু সেখানে বাবুর চেহারা দেখানো হয়নি। এর আগে একটি ভিডিওতে দেখা যায় কাঁদতে কাঁদতে ওটিতে যাচ্ছিল বন্যা, আবার তার পাশে ছিল এবার বিথি। পরিবারের সবাই বন্যাকে বেশ সাহসও দিচ্ছিল, কারণ এটা বন্যার প্রথম সন্তান। নিজের ছেলেকে কোলে নিতে পেরে পলাশও বেশ খুশি। পরিবারের মধ্যে যেন একটি আনন্দঘন মুহূর্ত ছড়িয়ে পড়েছে। বন্যার দর্শকরাও তার সন্তানের জন্য অনেক দোয়া করছে। সবাই যেন মুখিয়ে ছিল বন্যার কি সন্তান হবে সেটা দেখার জন্য। আর এইবার সবাইকে চমকে দিয়ে ছেলে সন্তানের মা হয়ে গেল বন্যা। অনেকেই কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অন্য আরেকজন কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নেক হায়াত দান করুন। আরেকজন লিখেছেন আলহামদুলিল্লাহ, অনেক অনেক দোয়া রইল। আবার অনেকেই জানতে চাইছে বন্যা এখন কেমন আছে। কেউ তো আবার বন্যার ছেলের চেহারা দেখার জন্য বেশ উৎসুক হয়ে পড়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বন্যা যে ছেলে সন্তানের মা হয়ে গেল সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।